অন্যের মা যেমন হয়।
বেটা কি করছো? ফোনটা বেজে চলেছে তো, রিসিভ করো। উপস মা, আমি মেকআপ করছি, দেখতে পারছো না তুমি? তুমি নিজের ফোন নিজে রিসিভ করো। ও সরি বেটা, সরি সরি, আমি জানি না যে তুমি মেকআপ করছো, সরি সরি সরি। হ্যাঁ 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 ঠিক আছে, আর ডাকবে না। হ্যাঁ করো করো, তুমি মেকআপ করে এই বংশের একদিন সেরা সুন্দরী হবে। করো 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 করো, আমি নিজেই রিসিভ করছি। মম, ও মম, মম মম, আজকে আমার ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড কালটুর বার্থডে। মম কিছু ক্যাশ দেবে মম? ও বেটা, টাকা চাওয়ার কি আছে? তুমি জানো না আমরা কত বড় লোক। তুমি শুধু বলো কত টাকা লাগবে। বেশি লাগবে না, মাত্র পঞ্চাশ হাজার হলেই হয়ে যাবে। ওহ বেটা, তোমার বেস্ট ফ্রেন্ডের বার্থডে আর মাত্র পঞ্চাশ হাজার টাকা, হয়ে যাবে মম। ছি বেটা ছি, তুমি তোমার মান সম্মান সব ডোবাবে। এই নাও পঞ্চাশ লাখ টাকা, একদম গ্র্যান্ড পার্টি দেবে। Okay? Oh mom, thank you so much, I love you so much. আর তোমার বাড়ি আসতে কটা বাজবে বলো তো? বেশি দেরি হবে না, সন্ধে সাতটায় যাব, রাত একটায় চলে আসবো। না না বেটা, তুমি রাতে তোমার ফ্রেন্ডের বাড়িতেই থেকো, আমি তোমার ড্যাডিকে ম্যানেজ করে নেব। ও ইয়ে। আর শোনো, দু চারটা ছেলেও পটিয়ে নিও। আমার অলরেডি বিফ আছে মম, আমি ফিরে এসে তাদের কথা বলবো। Okay bye.
আর আমার মা যেমন।
ও মাগো, কোমরটাকে ধরছিল, মরলাম না কিলো। ও ঝালমলি, ও ঝালমলি, বাসনগুলো একটু ধোয়া চা করে দে না রে মা। খালি চা চা আর চা, দিনে অন্তত বিশ বার চা বানাইছি। হইছে, মাত্র বিশ বারই তো বানাইছস। তুমি নিজে চা বানায়া খাও, আমি আর পারবো না। আমি যেদিন থাকতাম না সেদিন তোর এই দিনগুলোর কথা মনে পড়বো রে।
নিজের কথা শুনে নিজেই কেঁদে দিচ্ছে। তোমার এই সব রূপ দেখে দেখে না তোমার এই ইমোশনাল ব্ল্যাকমেল আমার উপর আর কাজ করে না। তুই কি চা বানাইবে নাকি আমি উঠবো? আর আমি উঠলে কিন্তু তোর চুলের মুঠি একটাও থাকবে না। শরীর নাকি ভালো না, তাও আমার উপর অত্যাচারও কমে না। মারামারির সময় শরীর ঠিক, আমার শরীরে জোর না থাকলে কি হবে, হাতে জোর ভালোই থাকে। মা, আজকে ললিতার বার্থডে, আমাকে যেতে বলেছে। তা ললিতাটা কে? ললিতা নাকি ললিত? আরে ললিতা মা, ললিতা আমার বেস্ট ফ্রেন্ড। তার উপর আমার বিশ্বাস নাই রে মা, তুই আমার ফোনে কথা কয় যার সাথে। আচ্ছা আচ্ছা, তোমার সাথে কথা বলিয়ে দেবো, সব ঠিক আছে। মা বলছি যে বাড়ি আসতে দশটা বা গেলে ছটার আগে বাড়ি ফিরতে হইব, নাহলে যাওয়া হবো না। আরে যাবোই তো ছয়টার দিকে, তো আমি কি করতাম, তাহলে আরো আগে জাগা। আচ্ছা ঠিক আছে, সাতটা হবে না রে মা, তোর বাবা মার লগে পরে পিড়পিড় করে। ঠিক আছে ঠিক আছে। আর একটা কথা বলো, তোমার কাছে কি দশ টাকা হবে? নাই আমার কাছে। তোর বান্ধবীর বার্থডে, তারাই না তোরে খাইবো, তোর আবার টাকাটুকু কিসে লাগে? টাকাটুকু খরচা করিস না, রাখা দে, পরে কাজে লাগবো। দূর, মরার জীবন দিবি না কইলেই হয়।